মার্কিন নিষেধাজ্ঞা প্রত্যাহার হওয়ায় ব্যবসা বাণিজ্যে ইতিবাচক পরিবর্তনের আশায় সিরিয়াবাসী। এরই মধ্যে গম, লোহা সহ বিভিন্ন পণ্যের জাহাজ দেশটির বিভিন্ন বন্দরে ভিড়তে শুরু করেছে। এদিকে নিষেধাজ্ঞা তোলায় ওয়াশিংটন দামেস্ক সম্পর্কের উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে বলে জানিয়েছেন সিরিয়ান কর্মকর্তারা।
দামেস্কের একটি আমদানি রপ্তানি প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী বাশার আজার সিরিয়ার ওপর সিজার অ্যাক্ট নিষেধাজ্ঞা যুক্তরাষ্ট্র প্রত্যাহার করে নেয়ার পর ব্যবসায় ইতিবাচক পরিবর্তনের আশায় তিনি।
مثل ما تسمع إعادة أعمار، بس أنت فعليا لسه العالم ما عمرت حجر فوق حجر، إعادة أعمار.
নিষেধাজ্ঞাগুলি ধীরে ধীরে শিথিল হতে শুরু করেছে। গত বছর আমাদের কাছে কোনো জাহাজ আসেনি, কিন্তু এখন বন্দরে গম, লোহাসহ নানা পণ্যের জাহাজ আসতে শুরু করেছে।
فأنت إيه نحن عم نشوف حركة بواخر وحديد واسمنت ومواد بناء، يعني صار في تجهيزات بسوريا إن شاء الله بتعمر سوريا.
তবে যুক্তরাষ্ট্র আমাদের যেসব প্রতিশ্রুতি দিয়েছে সেগুলো বাস্তবায়নে সময় লাগবে।
গত সপ্তাহে ওয়াশিংটন সফরে যান সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা। বৈঠক করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে। এ সময় সিরিয়ার ওপর সবচেয়ে গুরুতর নিষেধাজ্ঞা সিজার অ্যাক্ট স্থগিতের নতুন আদেশ জারি করে যুক্তরাষ্ট্র। নিষেধাজ্ঞা তুলে নেয় যুক্তরাষ্ট্র সিরিয়া সম্পর্কের উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে বলে জানান সিরিয়ান কর্মকর্তারা।
First of all, the suspension comes as a continuation of the previous suspension.
ছয় মাস আগে আমাদের ওপর দেয়া কিছু নিষেধাজ্ঞা স্থগিত করেছিল ওয়াশিংটন।
Um, I think it was six months ago, and now it's the second uh, suspension.
এবার আরও গুরুত্বপূর্ণ কিছু নিষেধাজ্ঞা স্থগিত করা হলো। এর মানে দুদেশের মধ্যে আস্থার স্তরে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে।
Of course, it's a lot better than uh, not having that decision, but again, it is not a repeal of the sanctions.
আশা করি দ্বিপাক্ষিক সম্পর্ক আরও উন্নত হবে।
এর আগে সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারার নাম সন্ত্রাসী তালিকা থেকে বাদ দেয় যুক্তরাষ্ট্র। একসময় জঙ্গি গোষ্ঠী আল কায়েদার সহযোগী সংগঠন এইচটিএস এর নেতা ছিলেন Shara. Zobayer Hossain, Independent News.